বলুন তো আজকে আমি এটা কী রান্না করছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি এটা রান্না করছি কিন্তু শুঁটকি মাছ, এই লটে শুটকি। দেখেছেন কতগুলো শুটকি মাছ নিয়ে এখানে বসে পড়েছি। এই আমার হাজব্যান্ড দীঘা গিয়েছিল, আর ওখানে তো মোহনায় প্রচুর পরিমাণে এই শুটকি মাছ বিক্রি হয়, আপনারা জানেন। তা ও ফেরার সময় কিন্তু এখানে 1 কেজি মতো শুটকি মাছ কিনে নিয়ে এসেছে। নামে আমরা ঘটি, কিন্তু আমরা বাঙালি থেকে কোনো অংশে কম যাই না। আর এই শুটকি মাছ যদি ঠিকমতো রান্না করা যায় আর গরম ভাতের সঙ্গে একেবারে জমজমাটি খাবার হবে। আর এখানে এই শুটকি মাছটা রান্না করার জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটুখানি বেগুন আর আলু দিলে একটু আর কি তরকারিটা বেশ ঘাঁটা ঘাঁটা হয়। তারপরে এই গরম জল করে এই শুটকি মাছটা 3-4 বার করে বেশ ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে। এর গায়ে প্রচুর পরিমাণে বালি আর নোংরা থাকে, এটা তো বালিতে ফেলে ফেলে শুকনো করে শুটকি মাছগুলো, সেই জন্য এই 2-3 বার করে একটু ধুয়ে ধুয়ে নিলে সমস্ত নোংরাটা আর এই শুটকি মাছের যে গায়ে আঁশটা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর মাছটাও কিন্তু বেশ ভালো নরম হয়ে যাবে। আর তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখানে কিন্তু সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেলে মাছের রান্নাটা একদমই ভালো লাগবে না। সর্ষের তেলে যে ঝাঁঝালো ভাবটা আছে না, ওতে কিন্তু এই মাছটা দারুণ রান্না হবে। আর এই পেঁয়াজ একটু নিয়ে নিলাম, নিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে একে একে দিতে হবে এই আদা রসুনের পেস্ট আর পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে, আর একটু জিরের গুঁড়ো তো অবশ্যই লাগবে। দিয়ে বেশ ভালো করে এটাকে মাখা মাখা করে নিতে হবে, যাতে মশলাটা বেশ একটুখানি গ্রেভি মতন হয়ে যায় আর একটু সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে গুঁড়ো লঙ্কাও দিলাম, কাঁচা লঙ্কাও দিলাম। এই মাছটা কিন্তু একদম ঝাল ছাড়া ভালো লাগবে না, বেশ একটু ঝাল ঝাল হবে। আর এতে একটু মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি মতোই লাগে। শুঁটকি মাছে অল্প মশলাতে একদমই খেতে ভালো লাগবে না। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি কষানো হবে তত কিন্তু যে কোনো তরকারি হোক সেটা খেতে ভালো লাগবে। আলু একটু দিয়ে দিলাম, ছোটো সাইজের একটা ছোটো মতো আলু নিয়েছি। আলুটা দিলে একটু তরকারিটা বেশ ঘাঁটা ঘাঁটা মতন হয়, আপনারা চাইলে না দিতেও পারেন। আর আধখানা মতন আমি এখানে একটু বেগুন দিলাম। এই আলু বেগুন দিয়ে তারপর আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। দেখেছেন তরকারিটা কী সুন্দর আস্তে আস্তে কষাটা হয়ে যাচ্ছে। মশলা, আলু, বেগুন আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমার সেই ভিজিয়ে রাখা শুঁটকি মাছটা। এখানে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে মাছটা একটু ভালো নরম মতন হয়ে যায়। এটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে যাতে মাছের গায়ে কিন্তু সব রকমের সবজিটা আর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। শুটকি মাছের নাম শুনলে কিন্তু অনেকে নাক সিটকোয়, কিন্তু ঠিক মতন গুছিয়ে ভালোভাবে রান্নাটা করতে পারলে এটা কিন্তু খেতে দারুণ লাগে। এই দেখুন অল্প একটু জল আমি এখানে দিয়ে দিলাম। এই মাছটা কিন্তু একদম ঝোল ঝোল করা যাবে না, একদম গামাখা হবে, তাতে কিন্তু মাছটা বেশ খেতে ভালো লাগবে। আর তারপর একটুখানি চাপা দিয়ে আমি রেখেছিলাম, ওটা ভিডিও করতে ভুলে গিয়েছি। আর এই দেখুন মাছটা আমার কেমন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর নামানোর আগে কিন্তু অবশ্যই একটুখানি গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকে শুটকি রেসিপি। এই শুটকি মাছটা রান্না করার সময় তেলের ওপর দেওয়ার সময় ওই যে একটুখানি সামান্য গন্ধটা বেরোয়, তারপরে কিন্তু রান্না হয়ে যাওয়ার পরে একটুও গন্ধ থাকে না।
আজকে দুপুরে লাঞ্চের থালিটা আমি এইভাবে সাজিয়ে ফেললাম। দেখেছেন শুটকি মাছটা রান্না হয়ে গিয়েছে। আর এখন তো কচি কচি নিম পাতাটা এই গরমের সময় খেতে খুবই ভালো লাগে, তাই আমি অল্প একটু নিম বেগুনও করেছি। আর সঙ্গে রেখেছিলাম আজকে আমরা খাসির মাংস। আজকে রবিবার দিন একটু স্পেশাল দিন, সবাই ছুটি থাকে, একসাথে খাওয়া দাওয়া করা হয়, বাড়িতে থাকে, তাই এই দিন একটু ভালো মন্দ না খাওয়া হলে হয় বলুন? তাহলে আর কি সবাই মিলে আমরা এই দুপুরবেলা একসাথে খেতে বসেছি। আর স্যালাড তো থাকবেই। এই শুটকি মাছ কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে খাই, কিন্তু এই নিড়ে মাছের শুটকি আর ইলিশ শুটকি এই দুটোই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই দেখুন রান্নাটা কিন্তু বেশ আজকে পারফেক্ট হয়েছিল। নিজে রান্না করে নিজে খেয়ে বলছি, আর বাড়ির সবাই কিন্তু।